বাবার ও তার সাথে থাকা ভদ্রলোকের সাথে আলোচনা সমাপ্তি হতেই অনুমতি নিয়ে উঠে দাঁড়ালো রাজ, কারণ একটা ফোন বারবার বিরক্তি করছিল তাকে। খানিকটা আড়ালে এসে দেখে রিজওয়ানের কল। ব্যাক করে শান্তস্বরে বলে, এতবার কল দিচ্ছ মানে নিশ্চয়ই বিষয়টা জরুরি। রিজওয়ান স্বাভাবিক স্বরে বলল, জি স্যার, আমাদের টিমে দুজন লোক মিসিং, যাদের মায়ের চিকিৎসার জন্য অর্থ প্রদান করা হয়েছিল কিছুদিন আগে। রাজ খানিকটা সময় নিয়ে বলল, নাহিদ ও নওশাদ? জি স্যার, ঠিক ধরেছেন। তারা আজ সকালেই ফেরার কথা ছিল, কিন্তু সকাল হতেই তাদের ফোন বন্ধ। দুপুর হলেও কোনো খবর পাইনি তাদের। এরপর দুজন লোক পাঠালাম তাদের খোঁজে, কিন্তু বাড়িতে তালা ঝুলানো। বিষয়টা আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না, তাই ভাবলাম আপনাকে জানিয়ে রাখি। তবে আমরা তাদের খোঁজ চালিয়ে যাচ্ছি, কোনো খবর পেলেই আপনাকে জানাবো। কেটে গেল সেই রাতটা। বাড়িতে ইভেন্টের কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সকাল তখন নয়টা। নিলয় তাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল কোথায় কি করতে হবে। এর মাঝেই গাড়ির হর্নের শব্দে গেট খুলল গার্ড। নিলয় তাকালো সেদিকে, হয়তো তুষারের পরিবার এসেছে, যাদের জন্য গতকাল গাড়ি পাঠিয়েছিল রাজ। দেখতে দেখতে গাড়ি এসে থামল বাড়ির সামনে। নিলয় এগিয়ে গেল তাদের রিসিভ করতে। গাড়ির দরজা খুলতেই নেমে এলো তৃষা। তার মাথায় এখনও ছোট ছোট চুল দেখে নিলয় হালকা হাসতে চেয়েও নিজেকে স্বাভাবিক রেখে বলল, স্বাগতম পাগল মেয়ে। তৃষা তাকালো নিলয়ের দিকে, রাগ করলো নাকি স্বাভাবিক রইল বোঝা কঠিন। খানিকটা নীরব থেকে বলল, ধন্যবাদ। তুষারের মাও নামলেন গাড়ি থেকে। নিলয় স্বাভাবিকভাবেই সালাম দিতেই তার জবাব দিলেন তিনি। নিলয় স্বাভাবিক স্বরে বলল, কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো বাবা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তুষার কোথায়? সে রাজ ও নিবিড়ের সাথে সবার কাছে বিয়ের কার্ড পৌঁছে দেওয়ার জন্য বেরিয়ে গেছে সকালেই, কিছুক্ষণের মাঝেই ফিরে আসবে। আগামীকাল বিয়ে আর আজ বিয়ের কার্ড। সিদ্ধান্তটা হঠাৎ নেওয়া হয়েছিল আন্টি, তাই হাতে সময় ছিল না দেখেই তাড়াহুড়ো করে সবকিছু করতে হচ্ছে। চলুন আন্টি, ভেতরে চলুন। এর মাঝেই বেরিয়ে এলেন ফরিদ আন্টি। হাসি মুখে তুষারের মাকে রিসিভ করে ভেতরে নিয়ে গেলেন তিনি। তৃষা এসে দাঁড়ালো নিলয়ের পাশে। খানিকটা নীরব থেকে বলল, আপনাকে আবারও বলছি, আমি মোটেও পাগল ছিলাম না। এটা সত্যিই আমি খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছিলাম, তাই বলে আপনি আমাকে পাগল বলতে পারেন না। বলেই থামল তৃষা। নিলয়কে চুপচাপ দেখে খানিকটা সময় নিয়ে ফের বলল, সো আমাকে পাগল বলবেন না, মনে থাকবে? নিলয় এবার বুঝে নেওয়ার মতো ভঙ্গিতে বলল, মনে থাকবে পাগল মেয়ে। এবার সরাসরি রাগ ভেসে উঠল তৃষার চোখে মুখে। সে রাগ ধরে রেখেই বলল, আপনি একটা। এর মাঝেই তাকে ডাক দিলেন তার মা। থেমে গেল তৃষা। অন্যদিকে ফিরে হালকা হাসল নিলয়। অতঃপর তৃষার দিকে চেয়ে হাত দিয়ে সদর দরজার দিকে ইশারা করলো যাওয়ার জন্য। পা বাড়ালো তৃষা। যাওয়ার আগে একবার চোখ বুজে নিয়ে বলল, অদ্ভুত একটা লোক। অন্যদিকে নওশাদদের বাড়ির চারপাশটা ভালোভাবে দেখে নিল রিজওয়ান। রাজের স্পষ্ট বার্তা, নওশাদ ও নাহিদের খোঁজ বের করতে হবে তাকে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এই অ্যাপটিতে আপনি Crash, Crystal, Under and Over twenty one ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানেক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। বিষয়টা মোটেও স্বাভাবিক নয়। রেজওয়ানের সাথে আছে কয়েকজন পুলিশ সদস্য। গতকাল রাতেই রাজের কাছে খবর পেয়ে স্থানীয় থানায় বার্তা পাঠিয়েছিলেন রুশান। তালা ভেঙে ভেতরে প্রবেশ করল পুলিশ সদস্যরা, কিন্তু তেমন কিছুই চোখে পড়েনি তাদের। পুরো ঘর পরিপাটি করে গোছানো। বিহান কোনো প্রমাণ রেখেই যায়নি তাদের জন্য। তবে ভেতরে প্রবেশ করেনি রেজওয়ান। সে এবার বাড়ির আশপাশটা দেখতে লাগলো। এর মাঝেই তার চোখ আটকালো একটা মোটা গাছের সামনে। ওই গাছের গোড়ায় কিছু আগাছা জন্মেছিল, যার বেশিরভাগ ভেঙে পড়ে আছে। মনে হচ্ছে বেশ কিছু লোকের পায়ের নিচেই স্পৃষ্ট হয়েছে তা। বসল রেজওয়ান, পাতাগুলো ধরে দেখে নিল ভালোভাবে। ভাঙা অংশ ও গাছের পাতা দেখে মনে হচ্ছে এগুলো একদিন আগেই ভেঙেছে। অর্থাৎ এখানে হয়তো একদল লোক বিশ্রাম নিচ্ছিল, নয়তো অপেক্ষা করছিল। কিন্তু বাড়িঘর খানিকটা দূরে হলেও আশেপাশের লোকজনদের চোখে তেমন কিছুই ধরা পড়েনি। কাজেই খানিকটা সন্দেহ গাঢ় হয় রেজওয়ানের। বিষয়টা রাজকে জানাতে হবে। কাজেই আপাতত পুলিশ সদস্যদের এ ব্যাপারে আর কিছু বলল না সে। তারা নিজেদের মতো তদন্ত করল। ঘরের ভেতর বাইরের কয়েকটা ছবি ও আশেপাশের লোকের কিছু সাক্ষাৎকার নিয়ে চলে গেল সেখান থেকে। আহমেদ সাইফের বাসভবন থেকে বেরিয়ে এলো রাজ। নিবিড় ও তুষারকে কল করে জেনে নিল সকলকে বিয়ের কার্ড পৌঁছে দেওয়া হয়েছে কিনা। নিবিড় তার দায়িত্ব সম্পূর্ণ করলেও তুষারের এখনও দুই জায়গায় যাওয়া বাকি। কাজেই তাদেরকে কাজ সম্পূর্ণ করে দ্রুত বাসায় ফিরতে হবে বলে রওনা দিল রাজও। গাড়িতে উঠে বসতেই ফোন এলো রেজওয়ানের। গাড়ির দরজা লাগিয়ে রাস্তা রিসিভ করে বলল, কোনো খবর পেয়েছ? ওপাশ থেকে রেজওয়ান স্বাভাবিক স্বরেই বলল, তাদেরকে অপহরণ করা হয়েছে, তবে যারা করেছে তারা বাড়িতে কোনো প্রকার প্রমাণ ফেলে যায়নি। রাজ স্বাভাবিক স্বরেই বলল, কে করেছে বা কোথায় নিয়ে গেছে তা বোধহয় শয়তানও আন্দাজ করতে পারেনি। তাহলে কিভাবে নিশ্চিত হলে তাদেরকে অপহরণ করা হয়েছে? রেজওয়ান সেই ভাঙা গাছগুলোর থেকে তার সাথে নিয়ে আসা নমুনাগুলোর দিকে চেয়ে বলল, হতে পারে তারা কোনো প্রমাণ রেখে যায়নি, কিন্তু প্রকৃতি তো সৃষ্টিকর্তা ব্যতীত আর কারো নিয়ন্ত্রণে চলে না। কাজেই একটা ছোট ভাঙা গাছই আমাকে বলে দিচ্ছে তাদেরকে একদিন আগেই অপহরণ করা হয়েছে। তাদেরকে খুঁজে বের করা না গেলে বিপদ ক্রমশ বাড়তেই থাকবে। ওদিকে মুখে ও গায়ে শুকনো রক্তের দাগ নিয়ে বসে রইল নাহিদ ও নওশাদ। কয়েক রকম অত্যাচারের পরও তাদের মুখ দিয়ে একটা কথাও বের করতে পারেনি বিহান। এর মাঝেই তার কাছে খবর এলো বারিশ এসেছে। খবরটা পাওয়া মাত্রই নাহিদ ও নওশাদের দিকে চেয়ে মৃদু হাসল বিহান। বের করে নিল তার সেই কয়েনটা। টোকা দিয়ে ওপর দিকে ছুঁড়ে মেরে আবার ক্যাচ নিল তা। খুলে দেখে নিয়ে বলল, কয়েন বলছে তোমরা এত তাড়াতাড়ি মরবে না, দুর্ভাগ্যবশত তোমাদের জন্য আরও দুর্ভোগ অপেক্ষা করছে। এর মাঝেই কক্ষে প্রবেশ করল বারিশ। ঘাড় ঘুরিয়ে তাকে এক নজর চেয়ে সোজা হয়ে দাঁড়ায় বিহান। তার পাশে এসে দাঁড়িয়ে বারিশ স্বাভাবিক স্বরে বলল, এখনও কোনো কথা বের করতে পারোনি? বিহান তাদের দুই ভাইয়ের দিকে চেয়ে বলল, মানুষ হলেও গায়ে গন্ডারের চামড়া পড়ে আছে, বিপরীতে কিছু বলল না বারিশ। এক হাত বাড়িয়ে নাহিদের গাল টিপে ধরে উল্টো পাল্টে চেহারাটা ভালোভাবে দেখে নিল সে। অতঃপর ছেড়ে দিয়ে বিহানের দিকে চেয়ে বলল, তুমি একটা মানুষকে ততক্ষণ পর্যন্ত কষ্ট দিতে পারবে না যতক্ষণ না তুমি তার দুর্বল জায়গায় আঘাত করো। বলেই হাত দিয়ে কিছু নিয়ে আসার ইশারা করলো বারিশ। মুহূর্তেই সেখানে একটা মেয়েকে টেনে নিয়ে এলো কয়েকজন লোক। মেয়েটা আর কেউ না, নাহিদেরই নতুন বিয়ে করা স্ত্রী, যাদের বউ শাশুড়িকেও ছেলেদের সাথে তুলে এনেছিল বিহান। স্ত্রীকে দেখেই নড়ে চড়ে উঠল নাহিদ। খানিকটা উঁচু স্বরে বলল, দেখ ভাই, আমাদের সাথে যা খুশি কর, কিন্তু নারীদের আঘাত করবি না। বিপরীতে বারিশ হালকা হেসে বলল, তোমরাই সিদ্ধান্ত নেবে তোমরা তাদের কেমন পরিণতি চাও। আরোহীর পাশে বসে আছে তৃষা। বিয়ের প্রস্তুতি ও অনুভূতি জানতে চেয়ে আরোহীকে লজ্জায় ফেলে দিয়েছে সে। আরোহীর মাঝে খানিকটা লজ্জা ও বিব্রতকর পরিস্থিতি লক্ষ্য করে তৃষা হেসে দিল নিজের মাঝে, যেন কাজটা সে ইচ্ছা করেই করেছে। এর মাঝেই সেখানে উপস্থিত হয় ফারিহা। মাত্রই মায়ের সাথে এসেছে সে। আরোহীর কাছে এসে বসেই হাসি মুখে বলল, অভিনন্দন আপুমনি, ফাইনালি তোমার বিয়েটা হচ্ছে। জানো আমি এর জন্য কতটা এক্সাইটেড ছিলাম। মৃদু হাসল আরোহী। খানিকটা লজ্জা পেলেও নিজেকে স্বাভাবিক রেখে বলল, ধন্যবাদ বোন। ফারিহা ফের বলল, আচ্ছা রাজ ভাইয়া কোথায়? আরোহী খানিকটা ভ্রুকুচকে বলল, কেন, তিনি না তোমাকে বাচ্চা মেয়ে বলে ডাকতো, এখন কিভাবে তিনি একটা বাচ্চা মেয়েকে বিয়ে করছেন? এটা জানার খুব ইচ্ছা আমার। বলতেই তার সাথে হেসে দিল তৃষাও। এর মাঝে বাহির থেকে গাড়ির হর্নের শব্দ ভেসে এলো। ফারিহা তার লক্ষ্য করে বলল, এসে গেছে মনে হয়। আপু তুমি একটু বসো, আমরা একটু মনে মনে নতুন বর দেখার ফিলটা নিয়ে আসি। বলেই তৃষার দিকে তাকালো সে। স্বাভাবিক স্বরে বলল, চলো। অতঃপর একসাথে রুম থেকে বেরিয়ে গেল তৃষা ও ফারিহা। অপরতলা থেকে লক্ষ্য করল রাজ, নিবিড় ও তুষার একসাথেই প্রবেশ করেছে বাড়িতে। নিবিড় ও তুষার দুজনেই নিজেদের দুই বোনকে দেখতে পেয়ে বুঝে নিল তাদের পরিবার ইতিমধ্যে পৌঁছে গেছে। আসতে কোনো সমস্যা হয়নি দেখে একসাথে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল দুজন। ভাইদের দেখে নিচে নেমে এলো তারা। রাজ হাসি মুখে তাদেরকে স্বাগত জানিয়ে অতঃপর নিজের কক্ষের দিকে পা বাড়ালো ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে। ভাইদের সামনে এসে দাঁড়ালো ফারিহা ও তৃষা। ফারিহা লক্ষ্য রাখছে তার সাথে তুষারের কথা বলার অঙ্গভঙ্গির দিকে, কিন্তু না, তুষারের কথাবার্তা স্বাভাবিকই মনে হচ্ছে খুব। তার সন্দেহের তীরটা যেন বারবার লক্ষ্যে আঘাত করতে গিয়েও ফসকে যাচ্ছে। ভাবতেই নিজের মাঝে ভাবতে থাকে তার ফাঁদে পা দেওয়া ব্যক্তিটা কি আসলেই তুষার নাকি অন্য কেউ। রাজের পর চলে গেল তুষারও। তার কথা বলার ধরনটা এমন ছিল যেন ফারিহার প্রতি কোনো ফিলিংসই নেই তার। বিষয়টা লক্ষ্য করেই হালকা চোখ বুজে ছোট্ট একটা শ্বাস ছাড়ল ফারিহা। অতঃপর ভাইকে টেনে নিয়ে গেল আড়ালে। নিবিড় খানিকটা বিরক্তি প্রকাশ করে বলল, কি এমন বলবি যে এইভাবে আড়ালে নিয়ে আসতে হলো? ফারিহা ভাইয়ার দিকে চেয়ে খানিকটা নীরবের থেকে বলল, তুমি বাসায় আমার বিয়ের কথা তুললে কেন? সত্যি করে বলো তো, তুমি কি ঘর ফাঁকা করার প্ল্যান করেছো? নিবিড় খানিকটা বিরক্তি প্রকাশ করে বলল, বাজে বকবি না, আমি উল্টো ওটা শুনেই মাকে কল দিয়েছিলাম। মূল পয়েন্টে আসতেই ফারিহা খানিকটা কৌতূহলী নিয়ে বলল, কার কাছে শুনেছ এটা?
নিবিড় স্বাভাবিক স্বরে বলল, আরে তুষার, কার কাছে যেন শুনে এসেছে কে জানে। আচ্ছা তুই থাক, আমার অনেক কাজ আছে, বলেই সেখান থেকে সরে গেল নিবিড়। একইভাবে দাঁড়িয়ে রইল ফারিহা। নিজের মাঝে খানিকটা মৃদু হেসে বলল, টোপ তুমি গিলে ফেলেছ জনাব তুষার, দেখো এবার কিভাবে আমি তোমাকে বড়শি দিয়ে ঝুলাই। এদিকে বারিশ চেয়ার টেনে বসে রইল নওশাদ ও নাহিদের মুখোমুখি। পাশেই নাহিদের স্ত্রীকে বসিয়ে রাখা হয়েছে ভয় দেখিয়ে। বারিশ এক নজর তা দেখে স্বাভাবিক স্বরে নাহিদকে বলল, তোমাদের বিয়ের তিন মাস পার হয়েছে তাই না? বিপরীতে নীরব রইল নাহিদ। ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে রইল বারিশের দিকে। উত্তর না পেয়ে হালকা হাসল বারিশ। অতঃপর বলল, স্ত্রীকে খুব ভালোবাসো মনে হয়। বলেই খানিকটা নীরব রইল বারিশ। অতঃপর ফের বলল, তোমার স্ত্রীও মনে হয় খানিকটা ধার্মিক প্রকৃতির মানুষ। এখানে নিয়ে আসার পর থেকেই শুনলাম সে নিজেকে আড়াল করে রাখতে চাইছে। আচ্ছা ভাবো তো কেমন হবে যদি এখানে থাকা লোকেরা তোমাদের দুই ভাইয়ের সামনেই তোমার স্ত্রীকে গণধর্ষণে মেতে ওঠে। মুহূর্তেই চিৎকার করে উঠল নাহিদ। ক্ষিপ্ত হয়ে উঠল সে, সাথে নওশাদও, কিন্তু হাত পা বাঁধা তাদের। নাহিদ খানিকটা উঁচু স্বরে বলে উঠল, ভুলেও এমন কিছু করার চিন্তা মাথায় আনবি না, নয়তো এখান থেকে একবার বেরোতে পারলে জ্যান্ত পুঁতে ফেলবো তোদের। নাহিদের কথা শুনেই সোজা হয়ে বসল বারিশের পাশে থাকা বিহান। হাতে থাকা কয়েনটা উপর দিকে ছুঁড়ে মেরে আবার ক্যাচ নিল সে। তবে মুঠো খোলার আগেই শান্তস্বরে বলল, এই মুহূর্তে এটাই শেষ সুযোগ দিচ্ছি তোমাকে। হয় তুমি রাজকে আমাদের হাতে বিক্রি করে বিনিময়ে নিজের স্ত্রী ও মাকে নিয়ে সসম্মানে নতুন জীবন শুরু করবে, নয়তো পাশ থেকে বারিশ শান্তস্বরে বলল, তোমরা রাজের খুব ঘনিষ্ঠ লোক, কাজেই তোমাদের এত পরিমাণ টাকা অফার করছি যা তোমাদের কল্পনারও বাইরে। খানিকটা সময় নীরব রইল নাহিদ। চোখ দিয়ে গড়িয়ে পড়ল জল। অতঃপর কঠিন একটা সিদ্ধান্ত নিয়ে বলল, তাকে তোমরা কেন হত্যা করতে চাও তা আমিও জানি, তুমিও জানো। আমি কখনোই স্বার্থপরের মতো নিজেদের বাঁচাতে এতগুলো মানুষকে তোমাদের হাতে বলি দিব না। আমরা ক্ষণিকের জন্যই দুনিয়াতে এসেছি, আবার ফিরেও যাব। বেঈমান হয়ে বেঁচে থাকার চেয়ে অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ করাও অধিক সম্মানের। বারিশ শান্তস্বরে বলল, আর তোমার স্ত্রী? নিজের স্ত্রীর দিকে তাকালো নাহিদ। অতঃপর কণ্ঠে দৃঢ়তা রেখে বলল, আমরা সেই ইতিহাস পড়ে বড় হয়েছি যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বামী ও পুত্রকে তীব্র নির্যাতন করেছিল আবু জাহেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবার সামনে উলঙ্গ করে উপহাস করতে করতে বর্ষাবিদ্ধ শহীদ করেছিল সে। তবুও তারা তাদের ঈমান হতে একটুও সরে যায়নি। এবার বিহান চোখ বুজে একটা শ্বাস ছেড়ে বলল, তোমরা ভাঙবে তবু মচকাবে না, তবে দেখা যাক তোমার স্ত্রীর ভাগ্যে কি লেখা আছে। বলেই হাতের মুঠো খুলল সে। কয়েনটার দিকে চেয়ে বলল, দুঃখিত, তোমাদের ভাগ্যটাও তোমাদের পূর্বপুরুষদের মতোই লেখা আছে। বলেই নিজেদের লোকদের দিয়ে তাকিয়ে ইশারা করল বিহান। পরিস্থিতি বুঝতে পেরে চিৎকার করে উঠল নাহিদের স্ত্রী।
তবে তার চিৎকার পৌঁছালো না তাদের কারো কানে। হিংস্র নরপশুর ন্যায় তার জামাকাপড় ছিঁড়ে ফেলল লোকগুলো। বারিশ ও বিহান চেয়ে রইল সেদিকে। নওশাদ ও নাহিদের সামনে থেকে সরে দাঁড়িয়ে তাদের পথ উন্মুক্ত করে দিল এই নৃশংস দৃশ্যের সাক্ষী হওয়ার জন্য। চোখ জোড়া বুজে নিল নওশাদ, সারা শরীর কাঁপছে তার। পাশেই শব্দ করে কেঁদে উঠল নাহিদ। তার স্ত্রীর প্রতিটা চিৎকার যেন তার হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিচ্ছে আজ। মুহূর্তেই ক্ষিপ্ত হয়ে তার গাল টিপে ধরল বারিশ। তীব্র রাগ প্রকাশ করে বলল, চোখ মেলে দেখ তোদের সবার পরিণতি। রাজ, রুশান, নিলয়, নিবিড় ও তুষার প্রত্যেককেই আমি তোদের মতো পরিস্থিতিতে এনে দাঁড় করাবো। আরোহী, রিমি সহ তাদের জীবনে আসা প্রতিটা মেয়ের পরিণতি হবে তোর স্ত্রীর মতোই। তাদের শুরু করা এই রক্তের খেলায় আমি তাদেরকেই ডুবিয়ে দেব চিরতরে, তাদের সবাইকে।